Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বান ফিরানি আমল বা তদবির বলতে পারেন। এই যেটা মন্ত্র, এটা একটা গুরুবিদ্যা। আশা করি দেখলেই স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কেউ যদি কাউকে বান মারে বা যে কোনো প্রকার জাদুটোনাও যদি করে থাকে, সেটা তো কাটবে। তার যে কোনো প্রকার জাদুটোনা কী করছে আপনার, যে কোনো প্রকার জাদুটোনা কাটবে। এবং কেউ যদি কাউকে আসলে বানও মেরে থাকে, সে যত বড়ই বান হোক, এই গুরুবিদ্যা বা গুরুমন্ত্রের প্রভাবে কিন্তু সেই বানটা কাটতে বাধ্য। মন্ত্রটা আমি একবার পড়ে শোনাচ্ছি। আইতে কাটি যাইতে কাটি জ্ঞান কুজ্ঞান কাটি, যে করে কুজ্ঞান তার উপর পড়ে 30 কোটি বান। রামের আজ্ঞা গুরুর পায়ে সিদ্ধিকর কামরূপ কামাখ্যা চণ্ডীমার দোহা। আমার মন্ত্র যদি নড়ে চড়ে শিবের জটা শিরে ভূমিতে পড়ে। এটা নিচে দেওয়া আছে ব্র্যাকেট দিয়ে, একজন ফকির হতে সংগ্রহিত, মানে এটা আসলেও মানে গুরুবিদ্যা, ঠিক আছে। মন্ত্রটা আমি আবার বলে দিচ্ছি। আইতে কাটি যাইতে কাটি জ্ঞান কুজ্ঞান কাটি, যে করে কুজ্ঞান তার উপর পড়ে 30 কোটি বান। রামের আজ্ঞা গুরুর পায়ে সিদ্ধি করে কামরূপ কামাখ্যা চণ্ডীমার দোহায়। আমার মন্ত্রী যদি নড়ে চড়ে শিবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, প্রথমত মন্ত্র মুখস্থ করে নেবেন যে কোনো ভালো দিন, অর্থাৎ অমাবস্যা বা পূর্ণিমাতে। তারপর সাতবার, একবার পরে একটা ফু, সাতবার পরে সাতটা ফু পানিতে ফু দিবেন। এবং যদি আপনার সামনে যদি আপনার নিজেকে বান মারে বা আপনার সাথে যদি সামনে যদি রুগী হাজির হয়, কিচ্ছু না, আপনি জাস্ট এই মন্ত্র পড়ে ফু দিবেন পানিতে, একবার পরে একটা, সাতবার পরে সাতটা, তারপরে ওই পানি তাকে খাইয়ে দিবেন। আর এক বোতল যদি রুগী যদি আপনার কাছে আসে, তাহলে এক বোতল পানিতে পড়ে দিবেন এবং ওই পানি যেন সে 7 দিন খায়, পানি মিক্স করে এক। আর আপনি যদি নিজে যদি নিজের জন্য করতে চান, তাহলে তো নিজের যখন প্রয়োজন তখন, যখন ইচ্ছা, এগুলোর কোনো নির্দিষ্ট সময় নেই, যখন ইচ্ছা পানিতে পড়ে ফু দিয়ে খাবেন। সে যত বড় জাদুটুনা বান হোক, কাটতে বাধ্য, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।